Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকেই দেখতেই তো পাচ্ছ, আজকে দেখো সাজ পিঠে করতে বসে গেছি। আজকে গরম গরম সাজ পিঠে বসাচ্ছি। তো এবার আমাদের দুর্ভাগ্য জানো তো, তোমরা কে কে পিঠা খেয়েছো ভিজানো পিঠা একটু কমেন্ট করে জানিও, কারণ এবার আমাদের খাওয়া হয়ে ওঠেনি জানো তো, খুবই দুর্ভাগ্য। তো আজকে মনে হলো কালকে বাঁধাকপি ঘন্ট আছে, তো সকাল সকাল একটু পিঠেটা করে নিই, তার জন্য এখানে সাজের পিঠে বসালাম। হ্যাঁ, তো বাড়িতে দুধ আছে, গুড়টাই শুধু আনা হয়নি, অথচ এইবার চালের গুঁড়োইও করে এনেছি, অথচ আমার পিঠেটা হয়নি করা। তো বুঝতে পারছো কতটা দুর্ভাগ্য। আর পিঠে তো শীতের সময় একটু সবারই খেতে মন চায় বলো, তা তো সেটাই বললাম আর কি, কতটা দুর্ভাগ্য আমার যে বাড়িতে দুধ থাকতেও আমার পিঠে খাওয়া হয়নি। তো চলো আজকে দেখি কেমন পিঠে বানাই। তো এইটা প্রথম এই খোলাটা দিয়েছি। আর তোমরা কে কে সাজের পিঠে খেতে ভালোবাসো আর কে কে দুধ পিঠে খেতে ভালোবাসো জানিও। আর একটা সেটাও হয়নি এবার, চিকেন দিয়ে সাজ পিঠে খেতে অসাধারণ লাগে, তো সেটাও হয়নি, বুঝতে পেরেছো? আজকে ভেবেছিলাম নিয়ে আসবো চিকেনটা, তো বাজারে যাওয়ার বোধহয় আর টাইমও হচ্ছে না, হবেও না মনে হয়, দেখি হলো কি না। তো বাজারে যেতেও পারছি না, কারণ এত সকাল থেকে এত কাজের চাপ না। এই দেখো হয়েছে, দেখি একটা চামচ বের করি, চামচটা দিয়ে তুলবো। কি হলো দেখি। অবশ্য প্রথম খোলাটা অতটা সুন্দর হয় না, তবু দেখি। এই দেখো দেখো প্রথম খোলার প্রথম পিঠে দেখেছো, একদম ধরার সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই যে কাটতে।
চলো এগুলো হতে থাক। আর এখানে দেখো এগুলো নামিয়ে নিয়েছি একদম গরম গরম। তো খেয়ে দেখি একটা কেমন হলো, ঠিক আছে? এটা একদম নলিনী গুড় দিয়ে ভালো লাগে। তারপরে চিকেনের ঝোল হবে, চিকেনের ঝোল দিয়েও সুন্দর লাগে। ও বাবা কি গরম লাগছে, পুরো গরম গরম খেয়ে মুখটাই একদম পুড়ে যাচ্ছে। আর জানো তো, যে কোনো জিনিস আমার গরম ছাড়া একদমই খেতে পারি না, সে ভাতই বলো রুটি বলো যেটাই বলো, ঠান্ডা জিনিস আমি একদমই পছন্দ করি না, খেতেই পারি না।
তো চলো পিঠেগুলো বানিয়ে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো, টাটা।